শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আমার পিছনে যেটা দেখছেন সেটা হচ্ছে বর্জ্য আবর্জনা। এই বর্জ্য আবর্জনা থেকে কি কি উৎপন্ন হয়? বর্জ্য আবর্জনা থেকে জৈব সার, বিদ্যুৎ ও বায়োগ্যাস উৎপন্ন হয়। বগুড়া পৌরসভায় দশ লাখ মানুষের বসবাস, একুশটি ওয়ার্ড রয়েছে। এই একুশটি ওয়ার্ডে পৌরসভার বিভিন্ন জায়গায় এই ট্রান্সফার স্টেশন রয়েছে হচ্ছে স্থায়ীভাবে নয়টি, অস্থায়ী ষাটটি, আর সিবিও রয়েছে হচ্ছে একশো বাহাত্তরটি এরকম ভ্যান গাড়ি। আর ট্রান্সফার স্টেশনে যে ময়লা আবর্জনা নিয়ে আসবে তার জন্য গার্বেজ ট্রাক আছে উনিশটি, এর মধ্যে দুটি স্থায়ী বা প্লাস মাইনাস হতে পারে পৌরসভার তথ্য অনুযায়ী এবং সংবাদপত্রে প্রকাশিত অনুযায়ী এই তথ্য। এখন এই একুশটি ওয়ার্ডের থেকে এই পৌরসভার মধ্যে এখন আমি রয়েছি সেউজগাড়ি, সেউজগাড়ি ট্রান্সফার স্টেশন। এভাবে বনানী রয়েছে, ঠনঠনিয়া রয়েছে, স্টেশন রয়েছে এবং শিববাটি রয়েছে। এই পাঁচ জায়গায় ট্রান্সফার স্টেশন রয়েছে। আর ভাগাড় এবং ডাম্পিং রয়েছে শহরের জয়পুরপাড়া এবং এরুলিয়াতে। এখন বিষয় হচ্ছে যে আমরা জানি যে এক টন বর্জ্য থেকে দুইশো বিশ থেকে চারশো চল্লিশ ভোল্টের পনেরো কিলো বিদ্যুৎ উৎপাদন হয়। বগুড়া জেলায় যেহেতু গড়ে প্রতিনিয়ত আড়াইশো টন এই বর্জ্য আবর্জনা এই ট্রান্সফার স্টেশনে জড়ো হয়, তো সুতরাং এই পনেরো গুণন দুইশো পঞ্চাশ যদি দেওয়া হয় তাহলে সাড়ে তিন হাজার কিলো বিদ্যুৎ উৎপাদন তৈরি হবে। এখন বিষয় হচ্ছে এই বর্জ্য আবর্জনা আমাদের এই ডাম্পিং স্টেশন এবং ট্রান্সফার স্টেশন ছাড়াও এই শহরের সাতমাথা, ফতে আলী বাজার এবং করতোয়া নদীর মধ্যে আরও অনেক বর্জ্য আবর্জনা ফেলানো হয়, যেগুলো এই সিবিওর মাধ্যমে এখানে এনে জড়ো করা হয় না। তো আমার কথা হচ্ছে যদি এই ময়লা আবর্জনা, বর্জ্য আবর্জনা থেকে যদি জৈব সার উৎপাদন করা হয় তাহলে কৃষকের ফসল উৎপাদনের ক্ষেত্রে কৃষকের জৈব সার উৎপাদনে ব্যাঘাত ঘটবে না, পাশাপাশি জৈব সার সে সহজেই সহজ মূল্যে ব্যবহার করতে পারবে এবং বিদ্যুৎ উৎপাদনে বগুড়া পৌরসভাবাসীর বিদ্যুৎ সমস্যার সমাধান হবে এবং বায়োগ্যাস যেটা উৎপাদন হবে সেই বায়োগ্যাস দ্বারা জ্বালানি সমস্যার সমাধান হবে।
এখন এই পৌরসভার যে এই বর্জ্য আবর্জনা থেকে যে বর্জ্য ব্যবস্থাপনা প্ল্যান্ট স্থাপিত হবে, যদি এটা স্থাপিত হয় তাহলে এই জৈব সার, বিদ্যুৎ উৎপাদন এবং বায়োগ্যাস উৎপাদন করা সম্ভব বলে আমি মনে করি। এখন পৌরসভার মেয়র, একুশটি ওয়ার্ডের কমিশনার সহ পৌরসভার নির্বাহী কর্মকর্তা সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি সবাই সম্মিলিত প্রচেষ্টা যদি এই বগুড়ায় পৌরসভায় এই বর্জ্য ব্যবস্থাপনা প্ল্যান্ট তৈরি করে বা স্থাপন করে, তাহলে আমাদের এই জৈব সার, বিদ্যুৎ ও বায়োগ্যাস উৎপাদনে সমস্যা সমাধান হবে। কোনো টাকার বিনিময়ে ভিডিও করা হচ্ছে না, সৎ জ্ঞান এবং সৎ পরামর্শ দেওয়া হচ্ছে। যদি এটা প্রচেষ্টা বাস্তবায়ন করা হয় তাহলে বগুড়া জেলাবাসী একটু উপকৃত হবে। সেই সাথে আরও জেলা বগুড়া জেলার অন্যান্য থানায় জেলা পৌরসভা রয়েছে, সেসব পৌরসভা থেকে ময়লা আবর্জনা বা বর্জ্য আবর্জনা, বিভিন্ন ধরনের বর্জ্য আবর্জনা এখানে এসে স্থাপিত করে বর্জ্য আবর্জনা বৃদ্ধি করা যাবে। এখন বর্জ্য আবর্জনা অনেক ক্ষেত্রে অনেক জায়গায় পড়ে থাকে, সেটা সংগ্রহ করার বুদ্ধি হচ্ছে যে এই বিভিন্ন ওয়ার্ডের রাস্তার মোড়ে মোড়ে ডাস্টবিন স্থাপন করা, হাসপাতাল বা ক্লিনিকের সামনে ডাস্টবিন স্থাপন করা এবং মার্কেট বাজার রয়েছে সেই বাজারেও ডাস্টবিন স্থাপন করা, পাশাপাশি শিল্প কারখানার পাশে ডাস্টবিন স্থাপন করা। তাহলে বিভিন্ন পৌরসভা, থানা পর্যায়ে বিভিন্ন পৌরসভা থেকে এবং এসব পৌরসভার মধ্যে অন্তর্গত থেকে এক্সট্রা যেগুলা বর্জ্য আবর্জনা বিভিন্ন জায়গায় ফেলানো হয় সেগুলা কালেকশন করে বগুড়া পৌরসভায় বর্জ্য ব্যবস্থাপনা প্ল্যান্ট তৈরি করে জৈব সার, বিদ্যুৎ এবং বায়োগ্যাস উৎপাদনে সকলের সমস্যার সমাধানে লাঘবে প্রচেষ্টায় বগুড়া পৌরসভার মেয়র, একুশটি ওয়ার্ডের কমিশনার সহ নির্বাহী কর্মকর্তা এবং ঊর্ধ্বতন কর্মকর্তা সকলের সম্মিলিত প্রচেষ্টায় যেন এই সমস্যার সমাধান করা হয় এবং এখানকার যে বর্জ্য ব্যবস্থাপনা প্ল্যান্ট তৈরির সাপেক্ষে সারা বাংলাদেশে চৌষট্টি জেলা পর্যায়ে যেন এই বর্জ্য ব্যবস্থাপনা প্ল্যান্ট স্থাপন হয় সেই আশায় ব্যক্ত করে আজকের এই ভিডিও আমি তৈরি করলাম। পরিশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।